কাজের ব্যস্ততা যতই থাক, আম্বানিরা তাদের কোনো অনুষ্ঠানে আমন্ত্রণ জানালে না এসে পারে না বলিউড। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের প্রাক বিবাহ উদযাপনেও বলিউডের প্রায় সকলেই উপস্থিত ছিলেন। তারা যে শুধুমাত্র নিমন্ত্রণ রক্ষা করলেন তাই নয়, নাচে গানে মাতিয়ে রাখলেন 3 দিনের উৎসব। সঙ্গে অনন্ত আর রাধিকার জন্য আনলেন অনেক উপহার। শুধু আমন্ত্রিতও ছিলেন না, আম্বানিদের অনুষ্ঠানে নেচেছেন সলমান খান। সঙ্গে অবশ্য বলিউডের অন্য দুই খান শাহরুখ এবং আমিরও ছিলেন। সলমান অনন্তকে উপহার দিয়েছেন দামি ঘড়ি এবং রাধিকার জন্য এনেছিলেন একজোড়া হীরের কানের দুল। নাচের জন্য আম্বানিদের থেকে পারিশ্রমিক নিয়েছেন শাহরুখ, কিন্তু অনন্ত রাধিকাকেও হাত খুলে উপহার দিয়েছেন। সূত্রের খবর, শাহরুখ নাকি হবু দম্পতিকে একটা মার্সিডিজ দিয়েছেন। আম্বানিদের আমন্ত্রিত অতিথিদের তালিকায় ছিলেন সিদ্ধার্থ মালহোত্রা এবং কিয়ারা আদবানিও। সিড কিয়ারা অনন্ত এবং রাধিকাকে দিয়েছেন সোনা এবং হিরে দিয়ে বাঁধানো গণেশ এবং লক্ষ্মীর মূর্তি। হবু বাবা মা রণবীর সিং এবং দীপিকা পাড়ুকোনও নেচেছেন। রণবীর দীপিকার তরফে হবু দম্পতিকে উপহার ছিল হিরে দিয়ে বাঁধানো ঘড়ি।